তো বসে পড়েছি দশ নম্বর ঘরের কাছে এসে লাইন পড়েছে প্রচুর। সমুদ্রে চলে এসেছি, বিছা উঠে এসেছে।
Flashback.
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমার Nandi Sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর আমরা ভালো নেই, গুড্ডু কাল থেকে খুব জ্বর, খুব। কালকে সকালবেলাতে স্কুলে গেছিলো, দুপুরের পর থেকে প্রচণ্ড পরিমাণে জ্বর আর তেমন বমি, মানে জল খেলেও বমি করে দিচ্ছে, এমন পরিস্থিতি হয়েছিল। বা ঘরে ছিল হচ্ছে প্যারাসিটামল খাওয়ানো হয়েছে, তো খাওয়ানোর পরও ভালো হচ্ছে না, প্রচুর জ্বর। কালকে তো সারা রাত জলপট্টি দেওয়া হয়েছে, মাথা কতবার করে ধোয়ানো হয়েছে। তো এখন নিয়ে যাব ডাক্তারের কাছে। তো যেই ডাক্তার আমি দেখাই, প্রাইভেটে দেখাই, তো তিনি বসে হচ্ছে দুটোর সময় বসার কথা, উনি হসপিটালের ডাক্তার, উনি আস্তে আস্তে আড়াইটা তিনটে বেজে যায়। সেই জন্য অপেক্ষা না করে একদম হসপিটালে নিয়ে যাবো। হসপিটালে ওনারা যে বসার কথা আছে, উনি আজ হসপিটালে বসবে, যদি না বসে অন্য ডাক্তার হলেও দেখিয়ে নিয়ে আসবে, কারণ অনেকটা সময় লাগবে ওনাকে দেখা দেখাতে, মানে সেই সাড়ে চারটে তিনটে বেজে যাবে। সেই জন্য এখন নিয়ে যাবো। এখন বেজে সকাল সাড়ে দশটা, সাড়ে দশটা এখন পুরো বাজেনি, আর সবে রান্নাটা হয়েছে। কর্তামশাই গেছে কাজে, কেন যেতেই হবে, অফিসের ভাড়া রয়েছে, না গেলে নয়। তাহলে বাবাও থাকতো। এখন নিয়ে যাবো আমি আর জিপ মিলে। আর সব কাজ পড়ে আছে, কাজ থাক গিয়ে আমার আগে পরে কাজ করবো, এসে কাজ করতে পারবো। ওর শরীরটা ভালো না, আগে নিয়ে যাই, এসে কাজ করবো। এখন সব রেডি করে দিয়েছে, ও শুয়ে আছে, শুয়ে থাকতে পারছে না। এ দেখো জলপট্টি মগ সারা রাত ধরে দিয়েছি, আর আমিও রেডি হয়ে গেছি, এখন নিয়ে যাব। চলো বাবা ওঠো, চলো। প্রচুর যা খাচ্ছে বমি করেছে, যা খাচ্ছে বমি করেছে, এখনো প্রচুর জ্বর। চলো ভালো হয়ে যাবা তখন। আর এই জ্বরটা সবার হচ্ছে, বাচ্চা থেকে বড় সবার হচ্ছে এই জ্বরটা। আর হলে দুদিন তিন দিন থাকছে, আর কিচ্ছু খাইনি। আর এখন একটুখানি দুধ চকো দিলাম, তো দুধ চকো দুই তিনটে মানে মুখে দিল, আর দুধ আর চকো আবার ফেলে দিলাম। দিয়ে এখন আবার প্যারাসিটামল খাওয়ালাম একটুখানি, খাওয়ানোর পরে একটু ই লাগছে, এখন নিয়ে যাই আগে দেখিয়ে নিয়ে আসি। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো। চলো, তো টিকিট করা হয়ে গেছে, দশ নম্বর ঘরে দেখবে। চলো তো বসে পড়েছি দশ নম্বর ঘরের কাছে এসে লাইন পড়েছে প্রচুর, বসুন বসুন, প্রচন্ড লাইন রয়েছে।
এটা পাওয়ারটা শুনতে পাচ্ছি না। চলো তো
এটা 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 বাবা জল খাও না।
জল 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 হ্যাঁ ঠিক তোমার দাম।
ডাক্তার দেখানো কমপ্লিট, বাড়ি যাচ্ছি এখন। রক্ত পরীক্ষা হলো দুটো হসপিটালে, আর একটা বাইরে দিয়ে করতে বলেছে, তারপর কালকে আবার আসতে বলেছে রিপোর্ট নিতে। বাবা হাতটা ভালো করে রাখো। রক্ত নিচ্ছে, আমার তো ভয় লাগছে। আর তেমনি বৃষ্টি, আর সময় বৃষ্টি ছিল না, এখন বৃষ্টি। কত জোরে দেখো বৃষ্টি পড়ছে, দাঁড়িয়ে আছি আমরা, একটা ছাতায় হবে না, তাই জন্য দাঁড়িয়ে আছি। মুসুলধারে বৃষ্টি হচ্ছে, টোটো থেকে নামিয়ে দাঁড়িয়ে আছি, একটা ছাতায় গেলে সবাই ভিজে যাবে। যখন গেলাম তখন তো বৃষ্টি পড়েনি, এখন তো বৃষ্টি পড়ছে।
আমাদের বাড়ির রাস্তায় জলটা দেখো তোমরা একবার, এক হাঁটু জল, এক হাঁটু, সমুদ্রে চলে এসেছি।
দীঘার সমুদ্র, আর ওপর দিয়ে মেঘ, ওপর দিয়ে ফটো তুলছে,
দীঘা ফেল হয়ে যাবে, কি অবস্থা, কি বাবা।
কল ডুবে গেছে।
অনেক কষ্টে বাড়ি এসেছি, মানে বাড়ি কখন চলে আসি, দাঁড়া দাঁড়াতে আসছি। একটা ছাতা নিয়ে গেছি, যখন গেছি তখন তো রোদ ছিল, ভাবতেই পারিনি যে এইভাবে বৃষ্টি হবে, মুষলধারা বৃষ্টি। আর আমার ঘরের সামনে থেকে পুরো আমাদের বাজার থেকে পুরো জল, ঘরের সামনে দেখো পুরো আমার সমুদ্র হয়ে গেছে, পুরো ড্রেন আর রাস্তা পুরো সমান হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না, ভীষণ বৃষ্টি। আর এই জলের মধ্যে হাঁটা যায়, দেখো পুরো রাস্তা পুরো ভরে গেছে, এক হাঁটু জল। আমি দুজনের গুড্ডুকে ভিজাইনি, গুড্ডুকে কোলে নিয়ে এসেছি। আর একটা ছাতায় হয় এত বৃষ্টি, মুষলধারা বৃষ্টি মানে ফোটা ফোটা পড়লে হয়, ভাবতেই পারিনি এরকম বৃষ্টি হবে, পুরো বাজার থেকে এতটা বৃষ্টি, মানে তিন চার জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘরে আসলাম। এখন বাজে পৌনে একটা, কখন বাড়ি চলে আসে জানো? আর সকাল থেকে কিছু খেয়ে যাইনি, আমি চা আর বিস্কুট খেয়ে গেছি, ভাবিনি তো যেরকম দেরি হবে, তাড়াতাড়ি চলে আসবো। হসপিটাল দশটার সময় খুলে যায়, তাহলে তো আমি খেয়ে যেতাম। এখন গুড্ডুকে একটুখানি গাটা ধোয়াবো, কিছু খাবো তারপরে। আর দেখতেই পাচ্ছ একদম মুসুলধার বৃষ্টি। বাইরে আমি কটা জামা প্যান্ট মেলে গেছিলাম, তো সব ভিজে গেছে, সে যাক গিয়ে। আর কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচুর বৃষ্টি, জলের মধ্যে হাঁটতে পারছি না, পুরো ভিজে গেছি। তো পাউরুটি সেকে নিয়ে এসেছি আর দুধ দিয়ে নিয়ে এসেছিলাম। গুড্ডু আবার দুধ দিয়ে খাবে না, বলছে আমি শুধু খাবো, ও শীত করছে, একটু গরম জল করে গাটা ধুয়ে দেবো। একটা বেজে গেল, আজকে কটার সময় আমার কাজ হবে তার ঠিক নেই। তো রান্নাটাই হয়েছে সকালবেলা, সব কাজ করে আছে, গ্যাস ট্যাস মাজা, বাসন মাজা, আগে ওখানে দৌড়েছে। একটু ভিজিয়ে দে বাবাই, ভিজে খাবা না, ভিজে ভালো লাগছে না। আমার ঘরেও জল চুইতে শুরু করেছে, ফাটা ফাটা দিয়ে। তোমাদেরকে দেখাবো, দাঁড়াও খেয়ে নি। জল চুইতে রাস্তায় জল হয়েছে না, তো চুয়ে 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 মানে ঘরে সে দরজার পাশগুলো দিয়ে চুয়ে চুয়ে জল বেরোচ্ছে, রান্নাঘর থেকে বেরোনো শুরু হয়ে গেছে। অনেকদিন পর আবার এরকম জল হলো রাস্তায়। আর বৃষ্টিতে এক নাগাড়ে পড়ে যায়, থামছে না, মুষলধারে বৃষ্টি। জামা প্যান্টগুলো সব পরে গেছিলাম, ড্রেনের জল সব ভিজে গেছে, না ধুলে হবে না, রেখে দিতাম, পুরো ড্রেনের জলে ভিজে গেছে, এগুলো ঘরে রাখা যাবে? তাই জল দিয়ে ধুয়ে দিলাম। করিস না, কাজ বেরোয় যায়, আবার আসবে, মেঘ কালো হয়ে আসছে। আর তোমাদেরকে দেখাই, চলো রাস্তায় কেমন জল হয়েছে একটু দেখাই। হ্যাঁ, ঘোলা বাজার অব্দি জল জল হয়ে গেছে। দেখাচ্ছে যে আর সরিষা যেতে হবে, দীঘায় যেতে হবে না, বাড়ির সামনে সমুদ্র হয়ে গেছে। ওটা কেমন লাগছে? ও তো ভালোই লাগছে ওর।
স্কুল থেকে সব বাচ্চারা ভিজতে ভিজতে আসছে। আবার আজকে তো অনেকের পরীক্ষা আছে না, ভিজে ভিজে পরীক্ষা দিতে। ও নিজে নেমে গেছে, আমার তো
ওই দেখো না নোটো সমুদ্র। দাদুকে টাটা দিয়ে দাও, দাদু চলে যাচ্ছে। এই যে দাদু, টাটা করো।
তো বাইরে থেকে চলে আসলাম ঘরে। ঘরটা তোমাদের একবার দেখাই। মানে আজকের দিনটা যে এত খারাপ যাবে বোঝা যায়নি, সত্যি কথা। দেখো ঘরে কেমন জল, দেখতেই পাচ্ছ। এই দেখো, এই দেখো সব চুয়ে চুয়ে জল। এটা কিন্তু রাস্তা দিয়ে একদম ডাইরেক্ট ঘরে ঢোকেনি, অনেক পুরোনো দিনের বাড়ি তো, নিচ থেকে সব চুয়ে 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 এতটা। এই যে রান্নাঘরে এই অবস্থা, রান্নাঘরে এই জায়গাটা নিচু, সব থেকে সব জায়গায় জল এসে এখানটা জমা হয়েছে, বুঝতে পেরেছো? এইখানটার জল গিয়ে পুরো ওইখানটা জমা হয়েছে, ওই যে এই যে এখানটা জমা হচ্ছে, যেখানে যেখানে নিচু সেখানে সেখানে জমা হচ্ছে। পা দিয়ে দেখাচ্ছি না, আর বুঝতে পারবো না তোমরা। এই দেখো এই যে জল। আবার চলো, ওই বারান্দা তো একবারে পুরো ভরে গেছে, বারান্দাটা বেশি নিচু তো সেই জন্য দেখো বারান্দাটার অবস্থাটা। এই দেখো, এই দেখো। আর এই দেখো জলের পরে বিছা উঠে এসেছে, ড্রেন টেন সব ভরে গেছে, ঘরের মধ্যে বিছা ঢুকে গেছে, জোকও ঢোকে রাস্তার মধ্যে, জোকও রয়েছে অনেক। আর যেটা আমার ভয় করে সব থেকে বেশি সেইটাই। তার মধ্যে সাপ, সব জল ধরা সাপ গেল মাত্র একটা, একটা গেল মরা, একটা জ্যান্ত। এই রাস্তার জল যতক্ষণ না নামবে এই জল চোয়া বন্ধ হবে না। তারপর চান করে এগুলো ড্রেনের জল, ড্রেনের জল রাস্তার জল সব মিশে গেছে যেহেতু, চুয়ে চুয়ে ঢুকছে, সেই জন্য চান করবো কি না ভাবছি। চান করে আমাকে আবার এই জল ফেলতে হবে, তাই জন্য ভাবছি। আর জল না নামলে তো ততক্ষণ বসে থাকা সম্ভব না, কতটা জল দেখতেই পাচ্ছ। এখন এই জল কখন নামবে, আবার যদি বৃষ্টি হয় তাহলে তো এই জল আর নামবে না। দেখো সবাই জল ভরে ভরে ঘর থেকে ফেলছে, যারা নিচতলা থাকে। দেখো পাশে বাড়ি কাকিমাটা জল ফেলছে বালতি ভরে ভরে, ঘর থেকে বালতি ভরে ভরে জল ফেলছে। এবার আমাকেও তাই ফেলতে হবে। তো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে চলে আসলাম। তো এখন খাবো গুড্ডুকে ওষুধ। অনেক জোর করে দু তিন গাল ভাত খাইয়েছি, কিছুতেই খাবে না। কালকে থেকে তো খাওয়া দাওয়া বন্ধ। এখন হচ্ছে সাড়ে নটা বাজে, সাড়ে নটা বাজে এখন ওষুধটা খাওয়াবো। নটার সময় ভাত খাইয়েছি, এবার ওষুধটা খাওয়াই। আর এই ওষুধটা দিয়েছে রাত্রেবেলায় একবারই খাওয়ার পরে। আর এটা দিয়েছে জ্বরের ওষুধ প্যারাসিটামল, এটা পরে খাওয়াবে একটুখানি। জ্বরটা এখন নেই, মানে ডাক্তার দেখায় আসার পরে জ্বরটা আর ওঠেনি। তো এখন দেখছি হালকা হালকা গাটা একটু গরম হয়েছে, তো খাইয়ে দেবো। আর বেশি করে ফ্রিজের জল খেলে গলা ব্যথা করছে খুব, ফ্রিজের জল বার করে করে খেয়ে নেয়, পুরো একদম ঢকঢক করে খেয়ে নেয়, মিশানোর কোনো দরকার নেই, খেয়ে নেয়। এখন বুঝতে পারছি, এখন বলছে আর ফ্রিজের জল আমি খাবো না, ফ্রিজের জল খাবো না। আর আমার আজকে জল পরিষ্কার করে চান করেছি চারটের সময়, মানে আজকে এতটা কষ্ট হয়েছে যে কি আর বলবো, প্রচুর কষ্ট হয়েছে আজকে। আর আমার পা হাত পা চুলকাচ্ছে এই নোংরা জল লেগে, ভালো করে সাবান দিয়ে ধুয়ে তেল মেখেছি তাও চুলকাচ্ছে।
পাঁচ এম এল ধরো, আ করো। হুম, একটু পরে ওষুধ খাবা, খেয়ে না ঢুকলে নাও তারপরে। বলো জল খাও, জল অল্প খাও, অল্প অল্প জল খাও। ওর হাতটাও ব্যথা করছে, রক্ত নিয়েছে না, আমারই ভয় লাগছে। ও যখন রক্ত নিয়েছে, ও এক সিরিজ রক্ত নিয়েছে, আমারই ভয় লাগছিল। ও কিছু একটু কাঁদেও নি, কিন্তু এই হাতে যখন আবার সুই দিয়ে ফুটিয়ে যখন এই হাত দিয়ে যখন আবার রক্ত নিয়েছে, তখন বলছে আমি আর রক্ত দেবো না, তাই বলছে। আমি বললাম দাও শোনা। আর কালকে আবার রিপোর্ট আনতে হবে। দেখো হাতটা কেমন নীল হয়ে আছে এই জায়গাটা। বলে কি তুমি তো বলো বাচ্চাদের শিরা নাই, আমি বলি তো আমার শিরা দেখা যায়, বলে ও মা আমার শিরা নাই। তখন আমি বলি ছোটো তো তোমার শিরা নাই, অত দেখা যায় না। বলে কি শিরা নাই তো কি হয়েছে, তাহলে আমার রক্ত কি করে নিল, তাই বলে। হাতটা একটু ব্যথা ব্যথা আছে, একটা ওষুধ এখন খাওয়ালাম, আর জ্বরের ওষুধটা একটু পরে খাওয়াবো, দশ মিনিট পরে। জলটা খেয়ে নেবো, জলটা খেয়ে নাও। গাটা গরম হচ্ছে আস্তে আস্তে, রাত হচ্ছে না, গাটা গরম হচ্ছে। তো চলো আজকের দিনটা একদম খারাপ গেছে, কি বলবো। এক একদিন না সকালবেলা উঠে যে দিনটা কেমন যাবে সেটা কিন্তু আমরা নিজেরা কেউ জানি না। প্রচণ্ড দিনটা খারাপ গেছে। যখন গেলাম কি রোদ কি রোদ, আর যখন মানে হসপিটালে ঢুকে যখন দেখানো হয়ে গেছে তখন সেই বৃষ্টি। আর আমি হসপিটাল, যে হসপিটালে আমি আজকে গেলাম সেই আমি প্রথমবার গেছি, কিচ্ছু চিনি না। আমি আছি এখানে অনেক দিন ধরেই, কিন্তু হসপিটালে যাওয়া হয় না, ওই হসপিটালে কোনোদিনও যাইনি। আজ প্রথমবার গেছি, নতুন তো, এই ঘর থেকে সেই ঘর। হসপিটালে জানো তো, এই এত নম্বর রুমে যাও, অত নম্বর রুমে যাও, এখানে এন্ট্রি করো, ওখানে এন্ট্রি করো, মানে মাথা খারাপ। হসপিটালে গেলে এই হয়। আর আমি না চিনলে যা হয়, চিনলে আর কোনো অসুবিধা নেই। ভালো পানিহাটি হসপিটাল, এমনি হসপিটালটা ছোটো হলে হবে কিছু, পয় পরিষ্কার খুব ভালো, মানে ছোটোখাটো কিছু হলে আমাদের এই দিক থেকে সবাই ওই হসপিটালেই যায়। আর যদি বেশি কিছু হয় তখন আবার স্বাগত চলে যাই। হুম, আর প্রাইভেটে দেখাই বলে দেরি হয় বলে প্রাইভেটে আর আমি গেলাম না। প্রাইভেটে যাইও নি ভালো, যেই টাইমে দেখানো দরকার ছিল সেই টাইমে তো রাস্তায় এত জল, মনে হচ্ছে নদী হয়ে গেছিলো, দোকানও খোলেনি, মানে এতটা জল। আর জিৎ আবার পরে বেলায় গেছিলো, তখন মানে সাড়ে তিনটে বাজে, তখন ওষুধ আনতে গেছিলো, প্রচুর জল। ও ওষুধ আনতে গিয়ে নিজে রাস্তা ভুলে গেছিলো, সারা আমাদের বাজার ঘুরলো, ওষুধ পায়নি, সেই হসপিটালের পিছন দিকে গিয়ে ওষুধ পেয়েছে। তখন যদি জানতাম তাহলে ওখান থেকে নিয়ে আসতাম। এখানে একটা ওষুধ পেয়েছি, শুধু প্যারাসিটামলটা পেয়েছি, প্যারাসিটামলটা পেয়েছিলাম, আর এই ওষুধটা আর পাইনি। এইটা আবার সেই হসপিটালের পিছন দিকে পেয়েছি, মানে পুরো বাজার আমাদের বাজার ঘুরে গেছে, তাও পাইনি। ওখানে গিয়ে রাস্তা ভুলে গেছে। আমি বললাম গেছে এখনো আসছে না কেন, এত দেরি করছে কেন? বাড়ি এসে বলে কি রাস্তা ভুলেছে, একটা গলির মধ্যে তিন চারবার করে পাক খাচ্ছে। তো না চিনলে যা হয়। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থাকো, তোমরা সবাই সুস্থ থাকো। আর সবার বাড়িতে এরকম ছোটো ছোটো বাচ্চা থাকলে দেখে শুনে রেখো না, যেন ফ্রিজের জল না খায়। খেয়ে এখন গলা ব্যথা করছে, কান ধরছে, আমি আর ফ্রিজের জল খাবো না।